বিয়ে করছেন, বিয়ে করলেন আমার জন্য না সোয়াইবের জন্য? সোয়াইবের জন্য করতে হয়, তাহলে সোয়াইবের জন্য।
এবার সোয়াইবের জন্য ঘরে সৎমা আনলেন সোয়াইবের বাবা। রিসেন্টলি এ খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বিয়ের সাজে দেখা গিয়েছে সোয়াইবের বাবাকে, কিন্তু এ বিষয় নিয়ে গতকালকে মুখ খুলেছে সোয়াইবের বাবা। সোয়াইবের বাবা লাইভে এসে বললেন, সোয়াইবের বাবা আর কখনো বিয়ে করবে না, সোয়াইবের জন্য ঘরে সৎমা আনতে পারবে না তিনি, কারণ কখনো সৎমা তার সোয়াইবকে তার আসল মায়ের মতো ভালোবাসতে পারবে না এবং সে তার স্ত্রীর কাছে যে কষ্টটা পেয়েছে, দ্বিতীয় এক নারী তার সংসারে এনে দ্বিতীয়বারের মতো সেই কষ্টটা পেতে চায় না সোয়াইবের বাবা। সোয়াইবের বাবা বললেন, আমি আর কখনো বিয়ে করব না, সোয়াইবের জন্য আমি ওর বাবা, আমি ওর মা, আর আমার জন্য আল্লাহ তাআলা আছে। আমি সোয়াইবের মার স্মৃতি ধরে নিয়ে সারা জীবন বেঁচে থাকতে চাই। আপনারা আমার জন্য এবং সোয়াইবের জন্য দোয়া করবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছোট্ট সোয়াইবকে নিয়ে খুব কষ্টে দিন যাপন করছে সোয়াইবের বাবা। এক প্রতিবেশী খালার কাছে সোয়াইবকে রেখে দিনরাত পরিশ্রম করছে সোয়াইবের বাবা। তারপরে সোয়াইবের জন্য সৎমা কোনোভাবেই সংসারে আনতে রাজি নন তিনি। এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।